রাসেল ভাই'পার নাকি তার চরিত্র পাল্টাইছে। রাসেল ভাই'পার চরিত্র পাল্টায় নাই, সে ঠিকই আছে, আমাদের চরিত্র নষ্ট হয়ে গেছে। আমাদের চরিত্র যদি ভালো না হয়, রাসেল ভাই'পার নয়, এর চাইতে ভয়ানক জিনিস দিয়ে আল্লাহ আমাদেরকে শাস্তি দিবেন। হযরতে মুসা আলাইহিস সালাম লোকদেরকে বললেন, তোমরা ঈমান আনো, নতুবা গজব আসবে। কয় গজবটা কি? কয় ব্যাঙ আসবে। কি আসবে? ব্যাঙ আসবে। লোকেরা কয় কত ব্যাঙ দেখলাম, কত ব্যাঙ মারলাম, ব্যাঙ আইসা আমাদেরকে করবেটা কি? লোকেরা বলতেছেন, মুসা তোমার কথায় আমরা বিশ্বাস করতে পারছি না, ব্যাঙ তো আসতেই পারে, সমস্যা কি, ব্যাঙ দ্বারা আমাদের কোনো ক্ষতি হবে না। ঠিকই আল্লাহর গজব আসছে, ঘরে ব্যাঙ, বাইরে ব্যাঙ, গোসলখানায় ব্যাঙ, বুঝেননি কথা? সব জায়গায় কি অতিষ্ঠটা কারে বলে? দিশা বিশা না পায় মুসা আলাইহিস সালামের কাছে যায়, কয় মুসা আল্লাহকে বলো আল্লাহ যেন ব্যাঙগুলা উঠে নেয়, আমরা ঈমান আনবো। মুসা আলাইহিস সালাম দোয়া করতে আসে, আল্লাহ ব্যাঙ উঠায় নাও। ব্যাঙ আল্লাহ উঠায় নিছে। কুত্তার কথা বলে না, কুত্তাই তো বলেন, কুকুরের লেজ কি হয় না? এটা যদি 12 বছরও চুঙ্গার ভিতরে ঢুকান, এটা আবার যখন ব্যাঙ চলে গেছে, কয় মুসা তুমি জাদুকর, এই খেলা তুমি কেমনে দেখাও? মুসা আলাইহিস সালাম কয় গজব আবার আসতেছে। কয় কি গজব? কয় পঙ্গপাল আসবে। পঙ্গপাল চিনেন তো আপনারা? ঘাস ফড়িং বলেন। লোকেরা কয় এটা একটা জিনিস হইল। সকালবেলা সুবে সাদেকের পর আশ্চর্য হবেন, সমগ্র এলাকা অন্ধকার হয়ে গেছে। লোকেরা মনে করছে আকাশে মেঘ, কালো মেঘ, কিন্তু আসলে কি? পঙ্গপাল। সবগুলা একসাথে নামলেন। মানুষ এখন আর খাবার দাবারের কি নাই, সুযোগ নাই, ঘর থেকে বের হতে পারতেছে না, ঘরে পোকা, বাইরে পোকা, রাস্তায় পোকা। মুসা আলাইহিস সালামের কাছে যায়, কয় মুসা এগুলো সরাও, আর বরদাস্ত করতে পারতেছি না, আমরা ঈমান আনবো। সরায় দিছে, দোয়া করে আবার আবার যেই সেই। এখনো পঙ্গপাল আছে না নাই? ব্রাজিলের একটা এলাকায়, মেক্সিকোর একটা এলাকায় কিছুদিন আগে পঙ্গপাল আসছিল, ব্রাজিলেও আসছিল, মেক্সিকোতেও আসছিল। ওই এলাকার পুরা ফসল তছনছ করে খেয়ে দিয়ে গেছে। এলাকার মানুষের কিচ্ছু করার ছিল না, অসহায়ের মতো দেখা ছাড়া। আল্লাহ যদি গজব দেয়, আল্লাহর গজব কি ঠেকানো যায়? বাংলাদেশ এত ওয়াজ করি, এত বুঝাই, সোজা হও সোজা হও, একজনকে সোজা করলে তিনজন বাঁকা হয়ে থাকে। এখন নাকি বাংলাদেশে আবার কি আইছে?
রাসেল বাইপাস না ভাইপার? কি আসছে? আসতেছেন। আল্লাহর ধরা বড় কঠিন ধরা। এখন মিডিয়া পাগল হয়ে গেছে, এখন কি করার দরকার? রাসেল ভাই'পার নাকি তার চরিত্র পাল্টাইছে। রাসেল ভাই'পার চরিত্র পাল্টায় নাই, সে ঠিকই আছে, আমাদের চরিত্র নষ্ট হয়ে গেছে। আমাদের চরিত্র যদি ভালো না হয়, রাসেল ভাই'পার নয়, এর চাইতে ভয়ানক জিনিস দিয়ে আল্লাহ আমাদেরকে শাস্তি দিবেন। এই ক্ষমতা কার? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিস বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাপ বড় মারাত্মক, সাপ বড় মারাত্মক, এটা যদি তোমরা দেখতে পাও তোমরা এটাকে হত্যা করো। আল্লাহ রাসূল বলেন তার এত ক্ষমতা, সে দৃষ্টিশক্তি কেড়ে নিতে পারে। আল্লাহ রাসূলের কথার মধ্যে বিজ্ঞান আছে, আল্লাহ রাসূলের কথার মধ্যে জ্ঞানে ভরা। একটা বিষাক্ত সাপ যখন মানুষকে কামড়ায়, বিষের যন্ত্রণায় প্রথমে তার চোখ দুইটা অন্ধ হয়ে যায়। কয় সাপুরে নিয়ে আসবো, তো সাপুরেরে বাঁচাইবো কেডায়? আচ্ছা, পৃথিবীতে সাপের কামড়ে সাপুরে মারা যায় নাকি যায় না? কথা কন না কেন? আল্লাহর দেয়া সাপ ভিন্ন ব্যাপার। মুসা আলাইহিস সালামের যুগে জাদু চলে, ফেরাউনের লোকেরা বড় বড় সাপ নিয়ে আইছে মুসা আলাইহিস সালামকে ভয় দেখাবার জন্য। আল্লাহ রব্বুল আলামিন মুসাকে বলতেছে, মুসা ভয় পাওয়ার কোনো কারণ নেই, তোমার হাতে কি? মুসা আলাইহিস সালাম কয়, হিয়া আসায়া, এটা একটা লাঠি, আতাওয়াক্কা আলাইহা, এটার উপরে বর দিয়া চলি, এটার উপরে, এরপর এটা দিয়া ছাগলের পাতা পারি, ওলিয়া ফিহা মাআরিবু উখরা, এটা দিয়ে আর অনেক কাজ করি। আল্লাহ বলেন লাঠিটা ছেড়ে দাও। লাঠি ছেড়ে দিছে, এত জোরে হা করছে, এত জোরে হা করেছেন, তাফসিরে আসছে এই সাপের একটা মুখের অংশ ছিল মাটিতে, আর একটা ছিল আকাশে। সে হা দিয়ে যখন টান দিছে, ফেরাউনের সকল জাদুঘরদের সাপ ওই সাপের পেটে ঢুকে গেছে। এখন জাদুকররা কি দিছে আল্লাহকে? সেজদা দিছে। কি দিছেন? ফেরাউনের দলে যত জাদু করছিল সবাই সেখানে সেজদা। ফেরাউন রাগ করে বলতেছে, আমার অনুমতি ছাড়া মুসার রবকে সেজদা কেন? জাদুকরেরা বলতেছে, ফেরাউন এখন আর বাধা দিয়া লাভ নাই, কারণ তুমি তো বুঝো না আমরা যেটা বুঝতে পারছি। কারণ আমাদের সাপগুলোকে যেই সাপে গিলে খেয়ে ফেলেছেন, আমরা যেটা দেখাইছি এটা নিঃসন্দেহে জাদু, কিন্তু মুসা আলাইহিস সালাম যেটা দেখাইছে এটা জাদু হতে পারে না, এটা জাদুর বাপ অথবা দাদা। কারণ জাদু তো সে গিলে খেয়ে ফেলেছে।